নমশূদ্র উদ্বাস্তু থেকে এসছেন, কি বলবেন?
বলবো যে সব মৃত্যুই দুর্ভাগ্যজনক। যেমন তিলোত্তমার মৃত্যু দুর্ভাগ্যজনক, এই বিক্রমের মৃত্যুটাও কিন্তু দুর্ভাগ্যজনক। কারণ একটা মা সে নিজের সামনে একটা সন্তানকে মারা যেতে দেখেছে বিনা চিকিৎসায়, এটাও খুব মর্মান্তিক। আমরা চাই এটারও সিবিআই তদন্ত হোক। যেমন তিলোত্তমা সিবিআই তদন্ত হচ্ছে, বিক্রমেরও সিবিআই তদন্ত হোক। এবং আমরা উদ্বাস্তু উন্নয়নের পরিষদের পক্ষ থেকে আমরা সব সময় এনার পাশে থাকবো। আমরা বিক্রমের জাস্টিস চাই।
এর জন্য কি আপনারা কোনো কর্মসূচি গ্রহণ করার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমরা আইনি লড়াই থেকে শুরু করে যাবতীয় সোশ্যাল মুভমেন্ট থেকে শুরু করে সব কিছুর জন্য আমরা প্রস্তুত।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে হ্যাঁ, উনি যেমন বলছিলেন যে ওনার ছেলের কাজ হয়ে গেলে তারপরে ওনারা কোর্টেও দ্বারস্থ হবে, যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে হবে। আপনার কি তাদের সঙ্গে কি আছেন তার সঙ্গে?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা সক্রিয়ভাবে থাকবো। আমরা সবসময় এই পরিবারের পাশে আছি।
এই যে বিক্রমের মতন আরও অনেকে মারা গেছে, সেখানে আপনারা কি ভূমিকা পালন করছেন?
হ্যাঁ, আমরা প্রতিটা বাড়িতেই যাওয়ার চেষ্টা করব এবং সকলেরই আমরা জাস্টিস চাই।
ঠিক আছে, আপনার নাম?
আমি BHOLANATH BISWAS, আমি উদ্বাস্তু উন্নয়ন পরিষদ।